তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো সরকার কি, সরকার কাকে বলে, সরকারের উদাহরণ বা সরকার বলতে কি বোঝো, সরকারের সংজ্ঞা, তো এটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে পাশে বেল কল করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো সরকার কি, সরকার কাকে বলে, সরকারের উদাহরণ বা সরকার বলতে কি বোঝো, সরকারের সংজ্ঞা, তো এগুলো আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল অল সেট করে রাখবে, ভিডিও থেকে লাইক করে দেবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেল অল সেট করবে এবং ভিডিও থেকে লাইক করে দেবে। তো সরকার কি, সরকার কাকে বলে, সরকারের সংজ্ঞা। তো একটি প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে। তো কতভাবে করতে পারে এই প্রশ্নটা, যে এখানে লেখা আছে সরকার কি, তো আরেকভাবে করতে পারে সরকার কাকে বলে, সরকারের সংজ্ঞা দাও, সরকার বলতে কি বোঝো, সরকারের একটা পরিচয় দাও, সরকারের একটি বাক্য লেখো, সরকারের উদাহরণ দাও, সরকারের একটা পরিচয় দাও। তো বিভিন্ন প্রশ্নটা করতে পারে। তো উত্তরটা নিচে রয়েছে। উত্তর সরকার সম্পর্কে যদি কিছু শোনা জানো তাহলে কিন্তু কিছু লিখতে পারবে না। তোমাদের যদি সরকার সম্পর্কে কিছু লিখতে বলে তাহলে নিচে একটা এটা ই লেখা উত্তর দেওয়া আছে, তো এটা জানতে পারলে তোমরা উত্তরটা দিতে পারবে। যদি সরকার সম্পর্কে অন্য কোনো প্রশ্ন করে থাকে তাহলে তোমরা লিখতে পারবে। তো এটাই বলে দেবো। তো এর আগে তোমরা নতুন নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল সাবস্ক্রাইব করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের সৃজনশীলতা সরাসরি গাইড থেকে দেখতে যে সৃজনশীলতা দেখছি ওই সৃজনশীলতার অবশ্যই ক নাম্বার থেকে সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পর্কে উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন পেতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে একটু ভিন্ন সার্চ করতে হবে। তার আগে তোমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হলো যে এখানে একটা নাম লেখা আছে এইচ এম হাসান, তো H M H A S A N, তো এই নামটা একটু ভালোভাবে খেয়াল করে নাও। এবং যে আদা ঠিক দেখতে যাবো এদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্নটা লিখবে, এক নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখে এইচ এম হাসান লিখবে। যে আদা ঠিক মতো লিখছে বইদের প্রথম টিক চিহ্নের প্রশ্ন লিখে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো সরকার কি, সরকার কাকে বলে, সরকারের সংজ্ঞা, সরকার বলতে কি বোঝায়, তো নিচে উত্তরটা সদর দেখে নাও। রাষ্ট্রের ইচ্ছা অনিচ্ছা ও বিধিবিধান যে প্রতিষ্ঠানের মাধ্যমে পরিচালিত হয় তাকে সরকার বলে, বা এটাই সরকার বা একেই সরকার বলা হয়। তো রাষ্ট্রের ইচ্ছা অনিচ্ছা ও বিধিবিধান যে প্রতিষ্ঠানের মাধ্যমে পরিচালিত হয় তাকেই সরকার বলে। তো এটাই সরকার, এটাই সরকার বলে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল করবো, ভিডিওতে লাইক করে দেবে। তো স্ক্রিনশট বা ভিডিওটা থামিয়ে তোমরা লিখে নাও। তো আর একবার বলেছি, রাষ্ট্রের ইচ্ছা অনিচ্ছা ও বিধিবিধান যে প্রতিষ্ঠানের মাধ্যমে পরিচালিত হয় তাকেই সরকার বলে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল করবে, ভিডিওতে লাইক করে দেবে। তো আজকে।